স্মার্টফোন ব্যবহার করছেন কিন্তু পদ্ধতি অবলম্বন করছেন আদি আমলের বাটন ফোনের মতো, এগুলো থেকে বের হয়ে আসুন। আমার অবস্থা দেখুন। হে গুগল, তুমি আমার সাথে বাংলায় কথা বলো।
আমি বাংলায় কথা বলতে পারি।
হে গুগল, তুমি আমার জন্য একটি স্ক্রিনশট নাও।
আমি আপনার জন্য একটি স্ক্রিনশট নিয়েছি।
হে গুগল, আমার ইউটিউবটি ওপেন করো। দেখুন কি অবস্থা, কিভাবে ইউটিউবটি ওপেন হয়ে গেল। হে গুগল, তুমি এখন আমার জন্য হোম স্ক্রিনে চলে যাও। দেখলেন
আমি এখন আপনার হোম স্ক্রিন।
কিভাবে ট্রান্সফার হয়ে গেল? শুধু এইগুলো নয়, আপনি আপনার ইচ্ছা মতো ভয়েস দিয়ে আপনার মোবাইলটা কন্ট্রোল করতে পারবেন দুই হাজার পঁচিশ সালের নতুন সিস্টেমে। কিভাবে আমার মতো এরকম ভয়েসের সাহায্যে আপনার স্মার্টফোন কন্ট্রোল করবেন সেটা আমি দেখিয়ে দেব। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমার ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই সেটিংসটি করার জন্য শুরুতে আমরা গুগলে চলে যাব। যাওয়ার পরে উপরে যে প্রোফাইল আইকন আছে, আমরা এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেব। নিচে লক্ষ্য করে দেখবেন সেটিংস, আমরা এই সেটিংসে একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে গুগল অ্যাসিস্ট্যান্ট, এখানে আমরা একটা ক্লিক করে দেব। দেন এখান থেকে ভয়েস ম্যাচ, এটাকে আমরা ক্লিক করে আমাদের ভয়েসটা ম্যাচ করে নিব। বিভিন্ন পারমিশন আসবে, পারমিশন দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নিব। দেন এখান থেকে আমরা ব্যাক চলে যাব। ব্যাকে আসার পর এখানে লক্ষ্য করবেন ল্যাঙ্গুয়েজ, এখানে আমরা একটা ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেব। দেন আমার এখানে বাংলা অ্যাড করা আছে, আপনাদের বাংলা অ্যাড নাও থাকতে পারে। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে লক্ষ্য করবেন বাংলা, আমরা বাংলাতে সিলেক্ট করে দেব। বাস এখান থেকে আমরা এবার ব্যাক চলে যাব। দেন আমরা এখানে জেমিনাইতে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে ইন্টারপুট লাইভ রেসপন্স, এটা অফ করা থাকবে, অবশ্যই অন করে দিবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি অন করেছিলাম পূর্বেই, আপনারা এটাকে অন করে দিবেন। সো বন্ধুরা, এইভাবে সেটিংসটা কমপ্লিট করার পর আপনারাও আমার মতো ভয়েসে কন্ট্রোল করতে পারবেন। হেই গুগল, তুমি আমার দর্শকদেরকে একটু বলো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।